সন্দেশখালী নিয়ে ভীষণভাবে জর্জরিত ছিল তৃণমূল কংগ্রেস। শেখ শাহজাহান এবং তার দলবলের সন্দেশখালীর মানুষদের ওপর অত্যাচারের ঘটনা যেভাবে মানুষদের মুখে বারবার উঠে এসছে এবং সেখানকার মহিলারা যেভাবে আন্দোলন করেছে এবং সেই আন্দোলনটাকেই এনক্যাশ করার জন্য বিজেপির যারা একেবারে উচ্চ নেতৃত্ব তারা কিন্তু সন্দেশখালীতে গিয়ে পড়ে থেকে আন্দোলন করেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং এই আন্দোলনটা কিন্তু বিরাটভাবে একটা বিজেপিকে অক্সিজেন জুগিয়েছিল, রসদ জুগিয়েছিল এবার ভোটে একটা ভালো ফল করার ক্ষেত্রে। কিন্তু এই জায়গায় CAA নিয়ে আসা কতটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে সঠিক হলো বা বেঠিক হলো সেটা নিয়েই আজকের আলোচনা। দেখুন, CAA সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং সেটা কিভাবে হয়েছিল সেটাও আপনারা সম্ভবত প্রত্যেকেই জানেন যে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা সংখ্যালঘু মানুষ, মানে যেমন খ্রিস্টান, জৈন, হিন্দু, বৌদ্ধ, পার্সি, যারা কিন্তু ধর্মীয় কারণে সেখান থেকে বিতাড়িত হয়ে ভারতবর্ষে এসছে এবং তারা ভারতবর্ষের নাগরিকত্বের জন্য ভারতবর্ষের যে সরকার, ইলেক্টেড গভর্নমেন্ট, তার কাছে কিন্তু অ্যাপ্লাই করতে পারে যে আপনারা আমাদের নাগরিকত্ব দিন, এবং এই নাগরিকত্ব নেওয়ার পদ্ধতি কিন্তু CAA. কিন্তু এই জায়গায় CAA টা কি করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে খারাপ হতে পারে ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং ভালো হতে পারে কিছুটা কোন দিকে দাঁড়ালে, এবং কিভাবে তৃণমূল কংগ্রেসের কাছে এটা বিরাট অস্ত্র হিসাবে চলে আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম আলোচনাটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভালো হতে পারে কি করে। ভালো হতে পারে এই অ্যাঙ্গেল থেকে যে দীর্ঘদিন ধরে মতুয়া সম্প্রদায়ের মানুষরা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছিল, তারা ভারতীয় জনতা পার্টির পাশে ছিল, কিন্তু তাদের একটাই দাবি ছিল যে CAA টা করা হোক, তাদের নাগরিকত্ব প্রদান করা হোক ভারতবর্ষে। কিন্তু এই CAA আইনটা যেহেতু আসছিল না, সেই কারণে কিন্তু তারা একটা ক্ষোভ জন্মেছিল তাদের মধ্যে, তারা কিন্তু একটা রাগ নিয়ে যার বহিঃপ্রকাশ তারা কিন্তু করছিল বারংবারই, এবং এই বহিঃপ্রকাশটা এবার যে ভোট বাক্সে পড়বে না সেটারও কোনো কারণ ছিল না, পড়তেও পারতো, কিন্তু CAA হওয়ার সাথে সাথেই তাদের মধ্যে একটা উৎসাহ উন্মাদনা দেখা গেল এবং তারা খুবই খুশি, বিরাটভাবে তারা ভারতীয় জনতা পার্টিকে ধন্যবাদ দিচ্ছে, সমর্থন করছে। এই জায়গা থেকে কিন্তু বিজেপির পক্ষে একটা খুব পজিটিভ সাইন লক্ষ্য করা যাচ্ছে, পজিটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে এই দিকটা। আর দ্বিতীয় দিক যেটা, সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের যে মেজর ভোটটাই বরাবরই বিজেপির এগেনস্টে যায়, যদিও কয়েক পার্সেন্ট হয়তো ভারতীয় জনতা পার্টিকে ভোট করতেও পারে, আমি জানি না করে কিনা, তবে যদি করে থাকে সেই পার্সেন্টেজও কিন্তু এবার আর করবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই CAA এনআরসি জুজুটাকে বারবার তুলে ধরেছে বিভিন্ন জনসভা, বিভিন্ন পথসভায়, জনগণের সামনে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে বিভিন্ন সময় এই ইস্যুটাকে নিয়ে তারা ভয় দেখিয়েছে বা এই ইস্যু দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তোমাদের নাগরিকত্ব কিন্তু লোপ হবে এবং তোমাদের নাগরিকত্ব যেটা রয়েছে সেটা থাকবে না, এই ব্যবস্থা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট করছে। এবং সেই ভয়টাই যদি বারবার দেখানো হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা ভারতীয় জনতা পার্টির পক্ষে খারাপই হবে, রাজ্যের নিরিখে বলা যেতে পারে। এবার অন্যান্য যেই সংখ্যালঘু সম্প্রদায়গুলো রয়েছে, যেমন সাঁওতাল, আদিবাসী, রাজবংশী, এদেরকে নিয়ে এবার কিন্তু একটা লড়াই হবে। এদের এদের ভোটটা কোন দিকে যেতে পারে সেটা নিয়ে একটা চিন্তা ভাবনার বিষয় বা সেইটা নিয়ে রাজনৈতিক সমীকরণ তৈরি হবে এবং এই সম্প্রদায়গুলোকে কিভাবে কোন দল কতটা তাদের কাছে টানতে পারে তার উপর নির্ভর করবে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি রেজাল্ট হবে। আর এদিকে যারা হিন্দু হিন্দু ম্যাক্সিমাম ভোটার রয়েছে তারা তো যাকে সমর্থন করার তাকে করবেই, যারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করে তারা তাদের ভোট দেবে, যারা তৃণমূলকে সমর্থন করে তারা তাদেরকে ভোট দেবে, আর সিপিএম কংগ্রেসকে যারা ভোট দেয় তো তাদেরকেই দেবে, সেটা সেটা বিষয় না, বিষয় হচ্ছে এই দুটো। এইবার যদি সেন্ট্রালের প্রেক্ষাপট থেকে চিন্তা ভাবনা করেন তাহলে এইবার লোকসভা নির্বাচনে বিজেপি যে ক্ষমতায় আসবে এই নিয়ে সম্ভবত খুব একটা সন্দেহ কাউরই নেই, কারণ রাম মন্দিরের পর সেটা অলমোস্ট সেটা হয়েই গেছে, মানে অলিখিতভাবে একটা ভোটের রেজাল্ট বেরিয়েই গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিরোধী জোটটা তৈরি হয়েছিল ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের যে ছন্নছাড়া অবস্থা, তারা কিন্তু কেউই এক জায়গায় নেই যে সিএটাকে ইস্যু করে তারা একটা লড়াই করবে, ফাইট দেবে বা বিরাট আন্দোলন করবে, সেই জায়গায় তারা কেউ নেই। এবার বিজেপি দেখছে একেবারে ফাঁকা মাঠ রয়েছে, সেখানে গোল করাটা অনেক সহজ এবং CAA তারা দীর্ঘদিন ধরে করার একটা চিন্তাভাবনা নিয়ে রেখেছে, ওরা জানে যে একদম হান্ড্রেড পার্সেন্ট এবার আমরা লোকসভা ভোটে জিতছি, সুতরাং এটা করে দিলেই বা কি হবে, হলে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ক্ষতি হবে। তো সেই জায়গা থেকে তারা খুব একটা ভয় না পেয়েই নির্দ্বিধায় ভালো সময়ে, তাদের খুব পজিটিভ সময়ে তারা এই গেমটা খেলে দিল। তবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিবেচনা করে পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে একটু মুশকিল তো হবেই, কারণ এটাকে বিরোধীরা ইস্যু করবে, ইস্যু করে এটা কিন্তু বিরাটভাবে একটা বিরোধীদের লড়াই এই নিয়ে চলতে থাকবে। যাই হোক, এই ছিল আজকে ছোট্ট আমাদের আলোচনা। আপনাদের কি মতামত, আপনাদের কি ভাবনা, আপনারা কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।